ওং জননীং শারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সোহা স্বাধা নমস্তুতে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে এই সকালবেলায় বিশেষ দিন, পুণ্য দিনে কালীঘাটের মা কালীর চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। কেন এই কথাটি বললাম? কারণ আজকে ইংরেজিতে 28শে মে এবং আজকে একটি ঐতিহাসিক দিন। ভগিনী Nivedita মহাতীর্থ কালীঘাট মন্দিরে স্বামীজির নির্দেশে এবং তৎকালীন মন্দির কর্তৃপক্ষের আমন্ত্রণে কালী পূজার মহিমা নিয়ে একটি ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন 1899 খ্রিস্টাব্দের 28শে মে বিকালবেলায়। আজকে সেই দিন এবং অত্যন্ত সৌভাগ্য যে বিবেকানন্দ ভাব সমন্বয় কেন্দ্র এবং শাশ্বত নির্ভীক পথিক এই দুই সংস্থার যুগ্ম আহ্বানে আজকে কালীঘাটে সন্ধ্যাবেলায় এই কালী পূজার মাহাত্ম্য নিয়ে, অর্থাৎ ভগিনী Nivedita র দৃষ্টিতে মা কালী বা কালী সাধনা, এইটি নিয়ে আজকে আমার বলবার সৌভাগ্য তাঁরা করে দিয়েছেন এবং সেই জন্যই কালীঘাটের মাকে মুহুর্মুহুর প্রণাম জানাই। বিখ্যাত ভক্ত অশোক চক্রবর্তী মহাশয়ের বাসগৃহে ঠিক কালীঘাট মন্দিরের পাশেই আজকে সেই অনুষ্ঠান হবে এবং অশোকবাবু এই কালীঘাট মন্দিরের অন্যতম সেবায়িত। খুব পরম সৌভাগ্য হয় যে তার হাত ধরে তাকে সঙ্গে নিয়ে এই কালীঘাট মন্দির দর্শন করা এবং মায়ের গর্ভ মন্দিরে প্রবেশ করার এক পূর্ণ সৌভাগ্য তিনি করে দেন। মায়ের বিশেষ ভোগ তিনি ব্যবস্থা করে দেন। এই সবটা যেন একটা বিরাট বাড়তি সৌভাগ্য বলেই মনে হয়। সেজন্য আজকে মাকে প্রণাম জানাই এই পুণ্য দিনে। এবং আজকে যেহেতু বিকালবেলায় ভগিনী Nivedita র দৃষ্টিতে মা কালী বা কালী সাধনা নিয়ে আলোচনা, তাই সকালবেলায় সেইটি নিয়ে আর আলোচনা করব না। হয়তো এটি ইউটিউবে রেকর্ডিং আপনারা পাবেন না, কিন্তু সব বক্তৃতা তো ইউটিউবে পাওয়া যায় না। কিছু কিছু ক্ষেত্রে মানুষকে ওখানে যেতেও হয় সশরীরে, কারণ সব ইউটিউবে হলে এই ধরনের সভা সমিতি সব উঠে যাবে। তাই ওইটি সন্ধেবেলায় বা বিকালবেলাতেই সেই বর্ণনাটি বা সেখানেই আমরা সেই আলোচনা করব, কিন্তু আজকে আমরা ভগিনী নিবেদিতার কথা স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে 1898 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে Nivedita প্রথমবার কলকাতায় আসেন এবং ভারতবর্ষে প্রথম পর্বে তিনি স্বামীজির উৎসাহে কয়েকটি বক্তৃতা দিয়েছিলেন। তার মধ্যে কালী এবং কালী পূজা ছিল বিশেষ উল্লেখযোগ্য। সেজন্য যেন বলা হয় যে মার্গারেট এলিজাবেথ নোবেল বিদেশি নারী হয়েও ভারতের জন্য নিবেদিত নারী ছিলেন। বিবেকানন্দ শিষ্য Nivedita বা শিষ্যা Nivedita, যে শত শত বছরের বিদেশিরা ভারতের মাটিতে আক্রমণ হেনেছে, লুণ্ঠিত করেছে, সম্পদ, মন্দির, দেবালয় সব ধ্বংস করেছে, সেখানে কিন্তু এই ভগিনী নিবেদিতা এমন এক ব্যতিক্রমী নারী যিনি শুধুমাত্র সনাতন ধর্ম এবং সংস্কৃতির আকর্ষণেই ভারতবর্ষে ছিলেন আমৃত্যু, এবং সনাতন ধর্মের প্রতি তার দুর্বার আকর্ষণ ছিল। একজন খ্রিস্টান মহিলা থেকে তিনি হিন্দু মহিলাতে রূপান্তরিত হলেন এবং বলেছেন পরবর্তীকালে যে আমি জন্মেছি, বড় হয়েছি ইংরেজ মহিলা রূপে এবং 18 বছর বয়স পর্যন্ত ইংরেজ মেয়েদের মতন শিক্ষালাভ করেছি। অল্প বয়সে শেখানো হয়েছিল খ্রিস্টীয় মতবাদ, কিন্তু 18 বছর বয়সের পর খ্রিস্টীয় ধর্মের তত্ত্বগুলির সত্যতা নিয়ে আমার মনে যখন দ্বন্দ্ব দেখা দিতে শুরু করলো, মনে হলো এইসব তত্ত্বের অনেকগুলো সত্যের উপযুক্ত নয়, সন্দেহ জোরালো হলো এবং 7 বছর ওই অবস্থার মধ্যে দিয়ে অশান্তি ভোগ করেছি। এই সময় গৌতম বুদ্ধ আমাকে প্রভাবিত করলো। 3 বছর আমি বৌদ্ধ ধর্মের চর্চায় নিজেকে ডুবিয়ে দিলাম এবং পরবর্তীকালে ভারতের এক সন্ন্যাসীকে দেখতে যখন আমায় আমন্ত্রণ জানানো হলো, যেখানে আমি প্রথম তাকে গিয়ে দেখলাম তিনি স্বামী বিবেকানন্দ, যিনি পরে আমার গুরু হয়েছিলেন। আমার সন্দিগ্ধ মন যে শান্তি খুঁজছিল তা তিনি এনে দিলেন। অর্থাৎ ভারতবর্ষকে তিনি এইভাবে ভালোবাসছেন, তার গুরুকে তিনি এইভাবেই ভালোবাসছেন এবং শ্রদ্ধা করছেন। এবং সেই জন্য বারবার এই ভগিনী নিবেদিতা পরবর্তীকালে ম্যাকলাউডকে একটি চিঠিতে লিখেছিলেন, কালী বিষয়ে আমার নতুন অনুভূতি জেগেছে, কলকাতায় শেষ দিনে তা পেয়েছি। যখন আমি রাজার সঙ্গে কালী মূর্তির পাশে বসেছিলাম, যেটিকে সরিয়ে নিয়ে যেতে অস্বীকার করি শায়িত শিবের আবেশগ্রস্ত দৃষ্টি অনুসরণ করে দেখলাম সত্যিই দেবী কালীর নয়নের সঙ্গে মিলিত। তারপর দেখলাম কালী কিভাবে মা সম্বন্ধে স্বামীজির দর্শনের অনুরূপ শুধু শিবের পক্ষে ঈশ্বরের সত্যকে ওই আকারে দেখা সমাপ্ত। বুঝতে পারছো সমস্ত ব্যাপারটা কত স্পষ্ট? এবং সেই জন্য এই কালী মূর্তি, কালী সাধনা নিয়ে ভগিনী নিবেদিতা বারবার বোঝাতে চেয়েছেন যে শুধু পৌত্তলিকতা নয়, কালী হচ্ছেন অগ্নিরূপী জ্বলন্ত আননা, মৃত্যু এবং ধ্বংস পরিবৃতা, কিন্তু কালীর সামনে এলে জীব স্তব্ধ হয়ে যায়, শুধুমাত্র একটি শব্দ ধ্বনিত হয়, মা।
এবং পরবর্তীকালে অ্যালবার্ট হলেও ভগিনী নিবেদিতা একটি বক্তৃতা দিয়েছিলেন এবং কালী পূজার প্রকৃত রহস্য বোঝার জন্য তিনি অনেক চেষ্টা করেছিলেন। এবং সেই দিন এই একজন ইংরেজ মহিলা অ্যালবার্ট হলে কালী পুজো নিয়ে বক্তৃতা দেবেন শুনে লোকে পরিপূর্ণ হয়েছিল এবং একটু উত্তেজনার সৃষ্টি হয়েছিল। সেজন্য মহাকালের এই নন্দিনী নিবেদিতা তিনি কিন্তু ভারতবর্ষের নারী শিক্ষার জন্য অবদান রেখেছিলেন। 17ই মার্চ নিজের ডায়েরিতে লিখেছিলেন ডে অফ ডেজ, কারণ সেই দিন শ্রী শ্রী মায়ের পুণ্য দর্শন হয় এবং 25শে মার্চ তার জন্মান্তর ঘটে। সেই দিন তিনি ভগিনী নিবেদিতায় রূপান্তরিত হয়। স্বামী বিবেকানন্দ তাকে দীক্ষা দিয়ে ভারত মাতার কাজে নিবেদন করেছিলেন, নাম দিয়েছিলেন নিবেদিতা। পরবর্তীকালে আমরা নিবেদিতার স্কুল বা স্ত্রী শিক্ষা প্রসারে ভূমিকা নিয়ে জানি, যেখানে নিবেদিতা তার বিদ্যালয়ের ছাত্রীদের জপ করতে শেখাতেন, ভারতবর্ষ ভারতবর্ষ, মা মা মা। এবং ভারতবাসীর উদ্দেশ্যে তিনি বলেছেন, হে ভারত সন্তান, তোমরা প্রাচীন ঐতিহ্যকে পুজো করতে শিক্ষা করো। যে চিন্তা ও ভাষা তোমাকে প্রাচীনের গভীরে নিহিত অতুল সম্পদ আবিষ্কার করতে সাহায্য করবে, তা তোমার কাছেই আছে, বিদেশির কাছে নেই। সেজন্য ছোট্ট কিন্ডারগার্টেন হিসাবে আরম্ভ করে সেই শিক্ষায়তনটিকে এমনভাবে তিনি বর্ধিত করেছিলেন যে বিয়ের আগে পর্যন্ত শুধু নয়, বিবাহিতা এবং বিধবা মহিলারাও সেখানে আসার সুযোগ পেত। নিবেদিতা এবং তার সহকর্মীদের উদ্দেশ্যই ছিল, সহকর্মী বলতে সেখানে সিস্টার ক্রিস্টিন ছিলেন, যিনি সূচিশিল্প এবং লাবণ্যপ্রভা বসু পরবর্তীকালে পড়ানোর ভার নেন। এদের এই সহকর্মীদের উদ্দেশ্যই ছিল যে এই বিদ্যালয়টিতে মেয়েরা যেন খুব সহজেই আসতে পারে। স্কুলে মেয়েদের আসা যাতায়াতের জন্য সে যুগে তিনি গাড়ির ব্যবস্থাও করে দিয়েছিলেন। আসলে স্বামীজির আহ্বানে নিবেদিতার মতন এক প্রখর ব্যক্তিত্বশালিনী মহিলা ভারতবর্ষের মতন এক রক্ষণশীল দেশের প্রতি সেবায় জীবন উৎসর্গ করেছিলেন। এবং সেই জন্য 1902 সালের 2রা নভেম্বর নিবেদিতার স্কুলে বয়স্কা মহিলাদের জন্য একটি স্বতন্ত্র বিভাগ খোলা হয়। সূচি শিল্পের কাজ তিনি শুরু করেছিলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার জ্যেষ্ঠা কন্যা মাধুরীলতার গৃহশিক্ষকতার ভার নেবার জন্য অনুরোধ রাখেন নিবেদিতার কাছে। নিবেদিতা সবিনয়ে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ তিনি জানান প্রাচ্য ভাবনায় শিক্ষাদানই সঠিক হবে। আধুনিক নারী প্রগতির দৃষ্টিতে সেজন্য ভারতে নিবেদিতা নারী শিক্ষার অবদানের এক জ্বলন্ত রূপ, যেখানে তিনি শিখাময়ী, আলোকদূতী, সতী, লোকমাতা সব কিছুকে ঊর্ধ্বায়িত করে যেন এক চিরশাশ্বত ভাস্বর হিসাবে রয়েছেন। সেজন্য স্বামীজি বারবার তাকে আহ্বান করেছিলেন। এবং ভগিনী নিবেদিতা সম্পর্কে বিখ্যাত লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন যে সমগ্র জাতির তিনি জ্যেষ্ঠা ভগ্নী তুল্য। জ্যেষ্ঠা ভগ্নীর সব সম্মান, সব শ্রদ্ধা, সকল প্রীতি ও মমতা তাকে নিবেদন করি। শিল্পী রামানন্দ চট্টোপাধ্যায় তিনি বলছেন যে ভারতীয় দেশি জিনিসের প্রতি তার গভীর অনুরাগ ছিল। একবার তিনি আমাকে তার সহিত প্রত্যুষেই দেখা করিতে বলিলেন। বোসপাড়া লেনে গিয়ে তাঁর সেই জীর্ণ বাড়িতে গিয়া খবর দিতেই তিনি বাহির হইয়া আসিলেন। দেখিয়াই বুঝিলাম তিনি পূজা পাঠ ও জপ করিতেছিলেন। পরে নিচে আসিয়া উভয় জলযোগ করিলাম। তিনি আমাকে পনির খাইতে দেওয়ায় বলিলাম, তাহা খাওয়ার অভ্যাস নাই। তিনি বলিলেন, খান, ইহা ঢাকার তৈরি, বিদেশি নয়। এইরূপে দেশীয় বলিয়া আমাকে কিছু নতুন খেজুর গুঁড়ো খাইতে হলো। তিনি কোথায় এক আধ পয়সা দামের মাটির প্রদীপ পাইয়াছিলেন, তাহার সৌন্দর্যে মুগ্ধ হইয়া তাহা যত্নপূর্বক রাখিয়া দিয়াছিলেন। অর্থাৎ দেখুন, ভারতবর্ষের যে ঐতিহ্য, ভারতবর্ষের যে চেতনা, সেইটি, সেজন্য ভারতবর্ষকে তিনি ভালোবেসেছেন। এবং তিনি যেমন তেজস্বিনী ছিলেন, তেমনি অন্যদিকে দয়াবতীও ছিলেন এবং তার বন্ধুপ্রীতি ও হিতৈষণাও ছিল অসাধারণ। একবার তিনি কোনো গুপ্তচর মারফত জানতে পারেন যে রামানন্দ চট্টোপাধ্যায়ের নামে রাজদ্রোহের মকদ্দমা হবে। খবরটা সত্যি ছিল, কিন্তু কী কারণেও পরবর্তীকালে মকদ্দমা হয়নি। কিন্তু খবর পেয়ে তিনি অনেক দুঃখ করে রামানন্দ চট্টোপাধ্যায়কে চিঠি লিখেছিলেন। অর্থাৎ তার প্রতিটি জীবন যেন আমাদের কাছে সেই অনুপ্রেরণাকেই নিয়ে আসে। তার নগর পরিকল্পনা সেও ছিল অসাধারণ। শহরের বর্ণনা দিতে গিয়ে তিনি বলছেন, সমৃদ্ধ স্মরণীয় সৌভাগ্য সরণির নাম থেকে বোঝা যায় ধনুদের গৃহে ভরা ছিল। এবং তিনি মডার্ন রিভিউ পত্রিকায় 1908 সালের জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত কিছু প্রবন্ধ লিখেছিলেন, যার বিষয় ছিল নগর ও নাগরিক। এবং সেখানে তিনি লিখেছেন, নগর হল তার অন্তরালবর্তী জীবনের প্রত্যক্ষ প্রতীক। শুধু বর্তমান জীবনই এতে বোঝায় না, এ জীবন নির্ধারিত হয় শহরের অতীত ও বর্তমানের স্রষ্টাদের শক্তির সমষ্টির দ্বারা। অর্থাৎ একজন বিদেশিনী হয়ে তিনি এই নগরকেও পরিকল্পনা করছেন, ভাবছেন। এবং সেই জন্য তার এই ভারতবর্ষের প্রতি যে ভালোবাসা, স্বামীজির প্রতি তার যে শ্রদ্ধা, সেটি ছিল একেবারে অনবদ্য। এবং শ্রী শ্রী মাও তাকে খুকি বলে গ্রহণ করেছিলেন।
দীর্ঘ ১৩ বছর ধরে, সেই ১৭ই মার্চ ১৮৯৮ থেকে তারপরে দীর্ঘ ১৩ বছর ধরে মায়ের খুকি তার আদরিণী মায়ের কাছ থেকে অনেক যত্ন পেয়েছিলেন। একবার Nivedita মায়ের বাড়িতে এসে মাকে প্রণাম করে বসলেন। মা তার কুশল জিজ্ঞাসা করে একটা ছোট্ট পশমের পাখা তার হাতে হাত দিয়ে বললেন, আমি এখানে তোমার জন্য করেছি। ভগিনী একবার পাখাটি মাথায় রাখছেন, একবার বুকে ঠেকান আর বলেন, কি সুন্দর, কি চমৎকার। মা বলছেন, কি একটা সামান্য জিনিস পেয়ে ওর আহ্লাদ দেখেছ? আহা, কি সরল বিশ্বাস, যেন সাক্ষাৎ দেবী। নরেনকে কি ভক্তি করে, সে এই দেশে জন্মেছে বলে সর্বস্ব ছেড়ে এসে প্রাণ দিয়ে তার কাজ করছে। কি গুরু ভক্তি, এদেশের ওপরই বা কি ভালোবাসা। সেজন্য অকালে ভগিনী নিবেদিতার চলে যাওয়া শ্রী শ্রী মা সহ্য করতে পারেননি। বারবার বলেছিলেন, আহা, নিবেদিতার কি ভক্তি ছিল, আমার জন্য সে কি করবে ভেবে পেত না। একবার ঠাকুরকে ভোগ নিবেদন করে Nivedita তার প্রসাদ শ্রী শ্রী মাকে খেতে দিলেন। মা পরমানন্দে গ্রহণ করেছিলেন। গোঁড়া মেয়ে মহলে চাঞ্চল্য পড়ে গিয়েছিল, কিন্তু শ্রী শ্রী মার কাজের কঠোর নিন্দাও কেউ কেউ করেছিলেন। শ্রী শ্রী মা তখন বলেছিলেন, Nivedita আমার মেয়ে, ঠাকুরকে ভোগ রেঁধে নিবেদন করার অধিকার তার আছে। তার দেওয়া প্রসাদ পরমানন্দে কোনো দ্বিধা না রেখে আমি নেব। যদি কারোর তাতে আপত্তি থাকে সে নিজেকে নিয়েই থাক। সেজন্য আমরা বুঝতে পারি না যে নারায়ণী দেবী তিনি এই ভগিনী নিবেদিতার স্বরূপটি খুব সুন্দর করে আমাদের তুলে দিয়েছেন। বলা হচ্ছে যে মায়ের হৃদয় আর মায়ের মমতার বীরের হৃদয়, দক্ষিণের সমীরণে যে মাধুরী বয়, বীর্যময় পুণ্যকান্তি হে অনল জলে, অবন্ধন শিখামেলি আর্য বেদিতল। এবং তারই শেষে রয়েছে সেবিকা বান্ধবী গুরু তুমি একাধারে। তিল তিল করে নিজেকে আত্মবিলয় করেছিলেন, প্লেগ রোগে ঝাঁপিয়ে পড়েছিলেন এই শহরকে পরিষ্কার করার জন্য এবং প্লেগের অবলুপ্তির জন্য। সেজন্য তার কথা বলতে গেলেই ওই যে Nivedita সবটা দিয়েছিলেন ভারতবর্ষের জন্য, সবটা নিজেকে উজাড় করে দিয়েছিলেন। বলতেন, স্বার্থশূন্য মানুষই বজ্র। সেই নিঃস্বার্থতার সাধনা আমাদের করতে হবে যাতে দেবহস্তের বজ্র হয়ে উঠতে পারি। কিভাবে সে প্রশ্ন আমাদের নয়, হিসাব নিকাশও আমাদের জন্য নয়, আমাদের জন্য শুধু রয়েছে বেদিমূলে আত্মবলিদান। এই আমাদের আত্মবলিদানটুকু দিতে হবে সবটা। সেই জন্য সেজন্য তার সব দিক থেকে ছিল একটা অসাধারণ দৃষ্টিভঙ্গি। তিনি বলতেন, মাতৃভাষায় শিশু কথা কইবে, বই পড়বে, লিখবে, চিন্তা করবে, স্বপ্ন দেখবে, সব সব করবে। পরে বুনিয়াদ দৃঢ় হলে মাতৃভাষার সঙ্গে ইংরেজি ভাষাও শিখবে। চাইতেন Nivedita ছাত্ররা যেন তীর্থযাত্রীর মতন ভারতের বিভিন্ন স্থানে ভ্রমণ করে, যেহেতু স্থান এবং মানুষ সম্বন্ধে প্রত্যক্ষ অভিজ্ঞতা চাই। নিজে বিদ্যালয়ের একটা ছোট্ট এক কোণে দোতলার একটা ঘরে থাকতেন। সেই ঘরগুলো স্বাস্থ্যকর ছিল না, ছোটোখাটো পায়রার খোপের মতন। গ্রীষ্মকালে ঘরগুলো এমন তেতে যেত, গরম হতো যে সেখানে কিছুক্ষণ থাকলেই মাথা ঘুরত। কিন্তু সেই ভয়ানক গরমের হাত থেকে বাঁচতে একটা হাত পাখাই ছিল Nivedita র সম্বল। Nivedita এবং তার বিদ্যালয়কে দেখে রবীন্দ্রনাথ বলেছিলেন, তাহার অসামান্য শিক্ষা এবং প্রতিভা থাকা সত্ত্বেও তিনি এক গলির কোণে এমন কর্মক্ষেত্র বাছিয়া লইলেন যাহা পৃথিবীর লোকের চোখে পড়িবার মতন একেবারেই নয়। বিশাল বিশ্ব প্রকৃতি যেমন তার সমস্ত বিপুল শক্তি লইয়া মাটির নিচেকার অতি ক্ষুদ্র একটা বীজকে পালন করিতে অবজ্ঞা করে না, এও সেই রূপ। সেজন্য তিনি অমৃতময়ী Nivedita এবং বারবার সেই তীর্থযাত্রা চেয়েছেন। বলেছিলেন, শিক্ষা কেবল গ্রন্থে নিবদ্ধ কতগুলো বর্ণে অঙ্কিত রেখা মাত্র নয়, জ্ঞান এবং বুদ্ধির তুলি দিয়ে তার ছায়া মূর্তি কখনো আঁকা গেলেও তাতে প্রাণ থাকে না। শিক্ষা তখনই জীবন্ত হয় যখন মানুষের হৃদয়ে তা ভাবরূপে জেগে ওঠে। এবং সেই জন্য বলে না যে শিক্ষার যে শাশ্বত নীতি, একজনের জীবন মূল্যেই শত জীবন সমৃদ্ধ হবে। সেই শাশ্বত মূল বাণী যে বা নীতি মূর্ত হয়েছিল ভগিনী Nivedita র জীবনে। সেজন্য বারবার ভগিনী Nivedita কে স্বামীজি এই সামাজিক ছবিটি তুলে ধরেছিলেন যে অনেক বিঘ্ন আছে দেশে, অনেক এই দেশে দুঃখ, কুসংস্কার, দাসত্ব সব রয়েছে, এবং এই দেশে এলে তুমি নিজেকে অর্ধ উলঙ্গ অসংখ্য নরনারীতে পরিবেষ্টিত দেখতে পাবে। এই সমস্ত কিন্তু স্বামীজি তাকে বলে দিয়েছিলেন আসল ভারতবর্ষ। কিন্তু এই সবটা শুনে জেনেও Nivedita এসেছিলেন ভারতবর্ষকে ভালোবেসে, তার গুরুকে ভালোবেসে, এবং সেই জন্য হয়ে উঠেছিলেন রামকৃষ্ণ বিবেকানন্দের Nivedita. সাধু রঙ্গরাজন ভগিনী Nivedita সম্পর্কে বলতে গিয়ে বলেছিলেন, a dedicated daughter of Mother India, Bharat মাতার প্রকৃত উৎসর্গীকৃত কন্যা, যিনি জন্মসূত্রে আয়ারল্যান্ডবাসী হলেও পরবর্তীকালে ভারত আত্মায় মিশে গিয়েছিলেন। দার্জিলিংয়ের সেইখানে শেষ সমাধি মন্দিরে লেখা আছে যে Here reposes sister Nivedita, who gave her all to India. Kali the mother এই গ্রন্থে Nivedita লিখছেন, জীবনকে অত গুরুত্বভাবে নিও না, নিয়তি আর কিছুই নয়, তোমাদের মায়ের লীলা। এসো কিছুক্ষণের জন্য আমার লীলা সহচর হও। জীবনে যা কিছুই ঘটুক না কেন তাকে হাসি মুখে গ্রহণ করো। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.